আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অন্তর্বর্তী সরকার ইন্ডিয়ার কাছে হাসিনাকে পাওয়ার জন্যে কাগজপত্র পাঠিয়েছে, এমন একটা খবর পত্রিকায় আসছে। আবার গুম খুন বিষয়ক যেই ডকুমেন্টেশনগুলো সামনে আনা হয়েছে সেগুলোতে নানা রকমের ভুলের খবর সামনে আসতেছে। আবার এখানে একটা কথা হচ্ছে গিয়ে, মনে করেন হাসিনা তো সরকার প্রধান ছিল, যারা এই যে হত্যা গুম তুম যাই কিছু আমরা বলি না কেন এগুলো বাস্তবায়ন করেছে, বাস্তবায়নকারী তাদেরকে আইনের আওতায় কি সরকার এনেছে কিনা, ছয় মাস ধরে তাদেরকে কি করেছে, কিছু করা হয়েছে কিনা, অথবা আমাদের সেনানিবাসে যে ছাব্বিশ জন লোককে যে নিরাপত্তা দেওয়া হয়েছিল তাদেরকে যে সসম্মানে যার যার জায়গায় ছেড়ে দেওয়া হয়েছে, তারা কারা ছিল, তাদেরকে কি আবার মামলা দেওয়া হয়েছে, তাদেরকে কি আবার ধরার চিন্তা ভাবনা করা হচ্ছে? এই যে কাহিনীগুলা, শুধু হাসিনা একা একজনকে সব কিছুর জন্য দায়ী করে দিয়ে যারা বাস্তবায়ন করেছে তাদেরকে কিছু করা হবে না, মামলায় তাদের নাম থাকবে না, বা সরকারি কর্মকর্তা কর্মচারী, আর্মির জেনারেল, নানা রকমের সচিব, পুলিশের আইজি বা ডিআইজি, এআইজি, যারা যারা আছে, ব্যবসায়ী, যারা ব্যাংক লুটেরা, তাদেরকে কি করা হয়েছে, ডেভিলদেরকে হার্ন করা হচ্ছে কিনা। সো এই যে হাসিনাকে চাওয়া হবে, হাসিনাকে সসম্মানে বিমানে করে পাঠিয়ে দেওয়া হবে, আবার চাওয়া হবে, এই যে নানা রকমের নাটক যে চারদিকে চলছে, জনগণকে যে মাথায় রাখা হচ্ছে, সত্যিকার কাজের যে কিচ্ছু করা হচ্ছে না, সেগুলা নিয়ে পত্রপত্রিকায় নিউজ আসে না। আমি সেজন্য যেটা করি, আমি সত্যিকার অর্থে নিউজ খুব একটা দেখতে পছন্দ করি না, দেখি না, কেননা এগুলা হচ্ছে ডাস্টবিনের থেকেও খারাপ এই নিউজগুলো বাংলাদেশে যেটা হয়। আর বাংলাদেশের সরকার এগুলাকে প্রমোট করে, জনগণকে মাথায় রাখে, জনগণকে সত্যিকার জিনিসে ফোকাস দিতে দেয় না। কথা হচ্ছে হাসিনাকে আমি পাঠিয়ে দিলাম, হাসিনাকে আবার নিয়ে আসবো, নাটক ফাটক চলতে থাকবে। যদি আমি বিচার করতে পারতাম তাকে দেশে রাখতাম, যদি আমি বিচার করতে পারতাম ছশো চব্বিশ জনকে আমি গ্রেপ্তার করেই রাখতাম। কোনো কিছুই করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে, কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশ ছিল মবের রাজত্ব, বাংলাদেশ ছিল লুটপাটের রাজত্ব, এখনো সেটাই আছে। সভ্যতা বাংলাদেশে কখনো আলো ফেলেনি, ইউনূসও বাংলাদেশে কোনো সভ্যতা নিয়ে আসতে পারেনি। সে শান্তি পুরস্কার পাইছে, নোবেল শান্তি পুরস্কার, ইকোনমিক্সে না। শান্তি কোথায়? সে শান্তি কিসের শান্তি? মানে কাজটা কি, কি দিয়ে সে বাংলাদেশের দরিদ্র মানুষদেরকে টাকা পয়সা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছে, বড় সুদে সে ঋণ দিয়েছে, নিজে বড় লোক হয়েছে, এই তো লোকজনের কার কি উপকার হয়েছে? কিছু লোক হয়তোবা সুদি ব্যবসা দিয়ে আরো বড় ব্যবসা, লাভের ব্যবসা করেছে এবং সে হয়তোবা নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে, নয়তো লোকজন বাড়িঘর, গরু ছাগল সব হারিয়েছে। এই তো। সো লুটপাটের বাংলাদেশে লুটপাটই চলতে থাকবে।
হাসিনাকে চাওয়া হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে এক ভাই একটা স্ট্যাটাস দিয়েছে, চাইলে কি আর পাওয়া যায় আকাশের চাঁদ কিংবা তারা। হাসিনাকে ইন্ডিয়া থেকে কথাবার্তা বলতে দেওয়া যায়। আরে বাবা, ফ্রিডম অফ স্পিচ বলে একটা কথা আছে, হিউম্যান রাইটস বলে একটা কথা আছে। এসব জানতে হয়। এসব অগা মগা ছগার মতো করে দেশ চালালে হবে? ইন্ডিয়া বলে দিয়েছে এগুলা কিছু ইন্ডিয়া করবে না, হাসিনার ব্যক্তিগত কথাবার্তা সেগুলা। সো কিছুদিন যেটা হচ্ছে আর কি, যে জনগণকে মাথায় রাখে এগুলা দিয়ে কি হচ্ছে, কিছুদিন ভেজাল দিয়ে মিডিয়াকে মাথায় রাখবে, মিডিয়াও সেগুলো দেদারসে প্রচার করবে। আর ডিজিএফআই টিজিএফআই গোয়েন্দা সংস্থা তারা তো আছেই এগুলাকে প্রচার করার জন্য। দিন শেষে নির্বাচন পেছন এবং জাতির সাথে প্রতারণা, শপথ ভেঙে প্রতারণা। সে প্রতারক প্রতারক তো প্রতারণা করবে নাকি অন্য কিছু করবে? সো প্রতারকের পাল্লায় বাংলাদেশ। ভিন্ন মতামত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।